জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, আমার স্থূল দেহ যেন দেহলয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখতে পারে, গুরু ভালো রাখেন এবং ভালো থাকতে পারি, সে আশায় ব্যক্ত রাখি আপনাদের কাছে। দীর্ঘদিন যাবৎ যারা আমার সাথে আছেন, আমার চ্যানেলে জুড়ে আছেন, আমাকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিয়ে যান, আপনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ এবং আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে যারা নতুন এসেছেন আপনাদেরকেও আমি সুস্বাগতম, আপনাদের কাছেও আমি কৃতজ্ঞ। তো যাই হোক, আপনারা জানেন আমি চক্র এবং সরোদয় বিজ্ঞান নিয়ে বেশি ভিডিও দিই এবং এতেই যে বিষয়গুলো এখন আসছে সেটা হলো পর্যায়ক্রমে এর ডিটেলস ভাঙার জন্য আমাকে অনেকেই অনুরোধ করছেন। ব্রহ্মাণ্ডে হাজারো ধরনের অসুখ বিসুখ হয়, হাজারো ধরনের রোগ হয়। তো এই রোগ ব্যাধি সম্পর্কে মানে চক্র, গ্রহ এবং তত্ত্ব এবং বায়ুর সাথে যে রোগের কানেকশনগুলো আছে সেগুলো ডিটেলস ভাঙার জন্য আমাকে অনেকেই অনেক অনুরোধ করছেন। তার দরুনই আমি আগে প্রথমত আমি এই কোন তত্ত্বের কোন অসুখ একটা মুদ্রা মুদ্রা দু একটা ভিডিও দিয়েছি আমি। তো এখন আমি সেগুলো ডিটেলস ভাঙা প্রয়োজন পড়ছে। আমি পূর্বে একটা ভিডিও দিয়েছি, আপনি যদি বুঝতে পারেন যে ভিডিওটা দেখে নেবেন দয়া করে, যে আসলে সমস্যাটা আপনার কোথায়, চক্রে, গ্রহে, তত্ত্বে না বায়ুতে, অসুখগুলো কোথা থেকে সৃষ্টি হচ্ছে, অসুখ কীভাবে আমাদের দেহে তৈরি হয়, সৃষ্টি হয়, সেই নিয়ে পূর্বে আমি একটা ভিডিও দিয়েছি, প্রয়োজন পড়লে আপনি সেটা দেখে আসতে পারেন, ঠিক আছে। তো আজকে আমি আরও ডিপ এবং ডিটেলস বলবো যে আসলে তত্ত্ব দ্বারা মানে কীভাবে আমাদের অসুখ হচ্ছে, তত্ত্বের কারণে, তত্ত্ব ইনব্যালেন্স হওয়ার কারণে আমাদের কীভাবে অসুখ হচ্ছে এবং কী কী অসুখ হয়। তো যখন একটা তত্ত্ব ইনব্যালেন্স হয় তার প্রভাব আর একটা তত্ত্বেও পড়ে। ভালো করে একটু বুঝে নিন। অনেক সময় আছে বলবেন যে দাদা এটা তো এখন আপনারা অনেক ভিডিও দেখেন যে এটা তো আসলে মণিপুর চক্রের কারণে বা অগ্নিতত্ত্বের কারণে এই অসুখ বিসুখ হয়, এটা আবার পৃথিবী তত্ত্বের কারণে হলো কেন? যখন একটা তত্ত্ব ইনব্যালেন্স হবে তার প্রভাব আর একটা তত্ত্বে গিয়ে অটোমেটিক পড়বে। এটা প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়ম অনুযায়ী সেটা পড়বে। তো অনেক সময় এই দুটা তিনটা চারটা তত্ত্ব ইনব্যালেন্স হয়, চারটা তত্ত্বের কারণেও মানে একটু একটু যখন ইনব্যালেন্স হয় তখন বহু রোগ দেখা দেয়, ঠিক আছে, বহু রোগ দেখা দেয়। সম্পূর্ণ ইনব্যালেন্স হয় নাই, তত্ত্ব ধরেন 10% ইনব্যালেন্স হয়েছে, কোনোটা আবার 15% ইনব্যালেন্স হয়েছে, এরকম যখন হয় তখন রোগগুলা বিভিন্ন চক্রে ছড়িয়ে পড়ে, সরি বিভিন্ন তত্ত্বে ছড়িয়ে পড়ে। এই যে বিষয়গুলো, এগুলো মিক্সিং, তত্ত্বের যে মিক্সিং, আমাদের নাসিকা যখন চলে, এগুলো আমি আমার সরোদয় বিজ্ঞান যখন, হ্যাঁ আরেকটা ইম্পর্টেন্ট কথা, আমি সরোদয় বিজ্ঞান এবং ডাইমেনশন বা চক্র এবং রেকি নিয়ে লাইভ ক্লাস শুরু করছি। আমি লাইভ ক্লাস করাচ্ছি অলরেডি, অনেকেই করছেন। তো যারা এই লাইভ ক্লাস করতে চান, সরোদয় বিজ্ঞান শিখতে চান বা দমসাধনা শিখতে চান, চক্র বা ডাইমেনশন শিখতে চান এবং রেকি শিখতে চান, তারা কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমার ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা বাংলাদেশ থাকলে এমনিতেও ফোন করতে পারবেন, বিদেশ থাকলে আপনি হোয়াটসঅ্যাপে ফোন করবেন।
তো যারাই এই ক্লাস করতে চান, ওখানে আমি অনেক গুপ্ত থেকে গুপ্ততর জিনিস বলি এবং সেই কারণে আমি ডিটেলস ভাঙি। আমার যারা ক্লাস করেন তারা জানেন, অনেকেই কমেন্টস করেন, আপনারা দেখতে পারবেন। সেই ভিডিও কিন্তু আমি ইউটিউবে কখনো দিই না। যারাই ক্লাস করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে, যোগাযোগ করে নেবেন। এই হলো কথা। <clears throat> এখন কথা হলো, আমাদের নাসিকে যেরকম বায়ু মিক্সিং চলে, বায়ু যেটা মিক্সিং চলে, তো বায়ু যদি মিক্সিং চলে তার মানে একটা তত্ত্বের সাথে আরেকটা তত্ত্ব সংমিশ্রণ হচ্ছে। তো এইরকম চারটে পাঁচটা তত্ত্ব সংমিশ্রণ হতে পারে। যখন আমাদের শরীরে অদৃশ্য অসুখ বিসুখ দেখা দেয়, তখন মনে করবেন যে অনেকগুলো তত্ত্ব ইনব্যালেন্স হয়ে গিয়েছে। আজকে তত্ত্ব নিয়ে বলবো, পরবর্তীতে চক্র অসুখ সম্বন্ধে বলবো, পরবর্তীতে গ্রহের অসুখ সম্বন্ধে বলবো, বায়ুর অসুখ সম্বন্ধে অলরেডি ভিডিও আমি দিয়ে ফেলেছি। তো এই বিষয়গুলো আপনার বুঝতে হবে যে আসলে রোগটা আমার কোথায়, কোন তত্ত্বে, সেই তত্ত্বকে ধরেই আপনি কাজ করবেন। এক্সাম্পল আমি আজকে পৃথিবী তত্ত্ব নিয়ে বলছি যে পৃথিবী তত্ত্বের কারণে আপনার কি কি অসুখ বিসুখ হইতে পারে, এই যে বিষয় পৃথিবী তত্ত্ব নিয়ে, সেটা আমি আপনাদেরকে আজকে বলছি, ডিটেলস বলছি পৃথিবী তত্ত্বের কারণে কি কি অসুখ বিসুখ হইতে পারে। তো পৃথিবী তত্ত্বর মোট মানে মুদ্রা কথা যেটা, মোটা কথা যেটা, সেটা হলো পৃথিবী তত্ত্ব আপনার শরীরের স্থিতিশীলতা এটা কিন্তু ধরে রাখে। পেশি এবং টিস্যু এবং হাড়ের যে সমস্ত ক্রিয়াকর্মগুলা, ঠিক আছে, হাড়ের যে সমস্ত ক্রিয়াকর্মগুলা, এই জিনিসটা পৃথিবী তত্ত্বের বেশি, এই কাজটা উনি বেশি করে থাকেন। এর ভিতরে যদি আপনার কোনো অসুখ বিসুখ হয়, এটা নিশ্চিত রূপে পৃথিবী তত্ত্ব। কিন্তু এইগুলো যখন হয়, এই সমস্ত অসুখ বিসুখ যখন হয়, এখন বলবেন তা তখন কিন্তু আপনার মানসিক চিন্তা থাকে। দেখেন কীভাবে মানে কীভাবে তত্ত্ব এফেক্ট করে। তো মানসিক অসুখ বিসুখ তো আসলে এই জায়গার কাজ না, মানসিক অসুখ বিসুখ তো আসলে কি বলে বায়ুতত্ত্বের কাজ, ঠিক আছে, বায়ুতত্ত্বের কাজ মানসিক অসুখ বিসুখ। তো এটা এরকম হলো কেন? এটা এরকম হলো এর জন্যই, যখনই আপনার ওই যে বললাম না যে একটা তত্ত্ব যখন ইমব্যালেন্স হয় তখন আরেকটা তত্ত্বের উপরে প্রভাব পড়ে। তো এই সমস্ত অসুখ বিসুখ ঠিক করার যে প্রক্রিয়া সেগুলো আমি বলবো, পর্যায়ক্রমে বলবো। তো এই যে হাড়, পেশি, টিস্যু, ঠিক আছে, শরীরের টিস্যু, মানে এখানে যখন আমার অসুখ বিসুখ হলো তখন কিন্তু অলরেডি আমার বায়ুতত্ত্ব গিয়েও তার প্রভাবটা পড়লো, মানসিক সমস্যাগুলো হলো। এইটাই হয়েছে মানে বিশ্লেষণ। অনেক সময় বলবেন যে দাদা এটা তো আসলে এই তত্ত্বের রোগ না, না এই তত্ত্বের রোগ না, ঠিক আছে, তত্ত্ব একটা ইনব্যালেন্স হলে তার প্রভাব অটোমেটিক অন্য জায়গায় যে পড়বে, এটা হলো বিষয়। তো এই পৃথিবী তত্ত্বের কারণে যেটা ঘটে সেটা হলো স্থূলতা, শরীরের যে স্থূলতা, অনেক অনেক বেশি ওজন, যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন অনেক বেশি ওজন, ঠিক আছে, শরীরের ওজন বৃদ্ধি, এইটা পৃথিবী তত্ত্বের কারণে হয়। মানে পৃথিবী তত্ত্বের কারণে, পৃথিবী তত্ত্ব যখন ইনব্যালেন্স হয় তখন এটা শরীরের অতিরিক্ত চর্বি এবং যে সমস্ত চর্বি আমাদের শরীরের ওজন বাড়িয়ে দেয়, ঠিক আছে, যেটাকে বলা হয় মেটাবলিজম কমে যায়, ঠিক আছে, মেটাবলিজম কমে যায়, আমাদের শরীরের ওজন অটোমেটিক বেড়ে যায়। তো এই পৃথিবী তত্ত্ব ইনব্যালেন্স হলে এখানে আবার দেখেন, এখানে আবার আর একটা জিনিস আসতেছে, সেটা হলো এটা কিন্তু আবার অগ্নিতত্ত্বের কাজ। এই যে কোষ্ঠকাঠিন্যের ব্যাপারটা, কোষ্ঠকাঠিন্যও হতে পারে, কারণ এখানে পৃথিবী তত্ত্বের সাথে আপান বায়ু কানেক্টেড। অনেক বিষয় আছে, এগুলো ডিপলি যখন আপনি এগুলো চিন্তা চেতনা করবেন অনেক বিষয় আছে। পৃথিবী তত্ত্বের সাথে অপান বায়ু কানেক্টেড। তো অপান বায়ু যেহেতু কানেক্টেড, অপান বায়ু আমাদের শরীর থেকে বজ্র নিষ্কাশন করে। যখন পৃথিবী তত্ত্ব ইনব্যালেন্স হলো তার প্রভাব অপান বায়ুতেও পড়লো, তার প্রভাব অপান বায়ুতেও পড়লো, ঠিক আছে, অপান বায়ুতে পড়লো এবং তত্ত্বের দিক থেকে আবার অগ্নিতত্ত্ব পড়লো। দেখেন যখন ও পৃথিবী তত্ত্ব ইনব্যালেন্স হলো, সেই তত্ত্ব ইনব্যালেন্স হওয়ার দরুন তার মানসিক সমস্যা হলো, যেটা আমার অনাহত চক্রে গিয়ে আঘাত হানলো, অনাহত চক্রে গিয়ে আঘাত হানলো, বায়ুতত্ত্বে আঘাত হানলো, সেম থিং এটা কিন্তু আবার আমার মণিপুর চক্রেও আঘাত হানলো, আমার অগ্নিতত্ত্বও আঘাত হানলো। মানে অগ্নিতত্ত্ব ইনব্যালেন্স হচ্ছে কিছু কিছু, আবার অনাহত চক্রে বায়ুতত্ত্ব ইনব্যালেন্স হচ্ছে কিছু কিছু। তো এই যে কোষ্ঠকাঠিন্য, ঠিক আছে, এই কোষ্ঠকাঠিন্য হয় পৃথিবী তত্ত্বের কারণে, খাবারের হজমের সমস্যা হয়, গ্যাস্ট্রিক এবং বদহজমও দেখা দিতে পারে। তাহলে এই সমস্ত যদি অসুখ বিসুখ হয় তাহলে আপনি দুইটা কাজ একত্রিত করতে হবে। কি করতে হবে? পৃথিবী তত্ত্ব এবং অগ্নিতত্ত্ব দুটাকে। এর জন্য আমি সবসময় বলি যে আপনারা সকল বীজ জপ করেন, ঠিক আছে, সকল বীজ আপনারা জপ করেন, তাহলে সবগুলা অটোমেটিক কিউর হয়। এখানে আবার কফের সমস্যা আসে, যেটা স্লেমা আছে, স্লেমা জাতীয় যে সমস্ত সমস্যা সেটাও কিন্তু আসে, ঠিক আছে, সেই সমস্যাটাও হয়। সাইনাস হয়, ঠান্ডা, কাশি, ইভেন হাঁপানিও হতে পারে পৃথিবী তত্ত্বের কারণে। সেটা কীরকম বলবেন পৃথিবী তত্ত্বের কারণে হতে পারে? যে হাঁপানি আবার পৃথিবী তত্ত্বের কারণে কীভাবে হতে পারে? এটা তো সম্পূর্ণ অনাহত চক্র বায়ুতত্ত্বের কাজ। ওই যে বললাম, যখন একটা অসুখ আপনার অ্যাটাক করা শুরু করবে তার প্রভাব সকল জায়গায় পড়বে। তো মোদ্দা কথা আরেকটা, যেটা পৃথিবী তত্ত্বের সবচেয়ে বড়, হাড় এবং এই যে আমাদের মানে হাড়ের গাঁটে গাঁটে মানে জয়েন্টে জয়েন্টে যেটা পেইন, মানে জয়েন্ট পেইন যাকে বলা হয়, এটা কিন্তু সম্পূর্ণ পৃথিবী তত্ত্বের কারণে হয়। এইটা যাদের আছে এই ধরনের মানে বাত ব্যথাজনিত যে সমস্ত সমস্যাগুলো আছে, এটা কিন্তু সম্পূর্ণ পৃথিবী তত্ত্বের কারণে হয়, ঠিক আছে। এবং চর্মরোগ, চর্মরোগ এটা সম্পূর্ণ পৃথিবী তত্ত্বের কারণে হয়। চর্মজনিত যে সমস্ত রোগ আছে, ঠিক আছে, সেটা পৃথিবী তত্ত্বের কারণে হয়। যেমন রুক্ষ ত্বক, ব্রণ, শরীরের এরকম গোটা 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 ওঠা এগুলা, এবং একজিমা যেটা, ঠিক আছে, এটাও কিন্তু পৃথিবী তত্ত্বের কারণেই হয়। তো এই যদি পৃথিবী তত্ত্বের কারণে এই সমস্ত রোগ যদি আপনার শরীরে থাকে তাহলে সেটা বুঝে নেবেন পৃথিবী তত্ত্বের কারণে। ইম্পর্ট্যান্ট জিনিস ডায়াবেটিক এবং হরমোনজনিত সমস্যা, ঠিক আছে, হরমোনজনিত সমস্যা, তো পৃথিবী তত্ত্ব যদি শরীরে বেশি রকমভাবে প্রভাব ফেলে তাহলে শরীরে শর্করা জমতে পারে, যেটা ডায়াবেটিকের কারণ হতে পারে, যেটা ডায়াবেটিকের কারণ হতে পারে। ডায়াবেটিক পৃথিবী তত্ত্বের কারণে হয়। শরীরে ভারী লাগা এবং অলসতা, শরীরে ভারী লাগা এবং অলসতার যে বিষয়টা, অলসতা যাদের আছে, যারা অলস ব্যক্তি, ঠিক আছে, এটা সম্পূর্ণ পৃথিবী তত্ত্বের কারণ হয়। তো এই যে পৃথিবী তত্ত্ব যখন প্রভাব পড়বে তার মানসিক প্রভাব তো শরীরের উপর পড়বেই, এটা বোঝাই যায়, ঠিক আছে। আরেকটা জিনিস, পৃথিবী তত্ত্বের কারণে মানুষ অনেক ক্লান্ত থাকে, কর্মক্ষমতা হারিয়ে ফেলে, ঠিক আছে, সবসময় ক্লান্ত ক্লান্ত ভাব হয় পৃথিবী তত্ত্বের কারণে। পৃথিবী তত্ত্ব যদি ইনব্যালেন্স হয় তাহলে আপনাকে ক্লান্ত ভাব হবে, শরীর আপনার অনেক ক্লান্ত হবে। আর মানে কি বলবো যে একটা চক্র আরেকটা চক্রের সাথে অনেক অঙ্গাঙ্গিকভাবে জড়িত। সৃজনশীলতার অভাব হবে আপনার পৃথিবী তত্ত্বের কারণে, সৃজনশীলতা, ঠিক আছে, সৃজনশীলতা কমে যাবে আপনার ভেতরে। আত্মবিশ্বাস, বিশ্বাসের অভাব হবে পৃথিবী তত্ত্বের কারণে, আত্মবিশ্বাস পৃথিবী তত্ত্বের কারণে হবে। এই যে এই সমস্ত অসুখ বিসুখগুলো পৃথিবী তত্ত্বের কারণে হবে। এখন পৃথিবী তত্ত্ব ঠিক করার জন্য কী করবেন? ধরেন আপনার এই ধরনের অসুখ বিসুখ আপনার হয়েই গেল, আপনি পৃথিবী তত্ত্ব ঠিক করার জন্য কী করবেন? পৃথিবী তত্ত্ব ঠিক করার জন্য পৃথিবী মুদ্রা করবেন, পৃথিবীর বীজ জপবেন পূর্বমুখী হয়ে, পূর্বমুখী হয়ে। পৃথিবী তত্ত্বকে ঠিক করার জন্য আপনার সূচি অসুচির কোনো প্রয়োজন নেই, সূচি অসুচির কোনো প্রয়োজন নেই। এখন পূর্ব দিকেই কেন করবেন? কারণ পৃথিবী তত্ত্বের দিকই হলো পূর্ব দিক, পৃথিবী তত্ত্বের দিকই হলো পূর্ব দিক। আমি পূর্ণবিধি বলছি আপনাদেরকে, পূর্ণবিধি বলার কারণ হলো আপনি যাতে ঠিক করতে পারেন। পূর্ব দিকই হয়ে, মানে পূর্ব দিকমুখী হয়ে আপনি পৃথিবী মুদ্রা দ্বারা পৃথিবী তত্ত্বের বীজ আপনি জপবেন, জপবেন। যদি সেই সাথে আপনি একটু মূল মানে যেটাকে আসলি ব্রজলি প্রাণায়াম বলা হয়, 2 4 5 বার করে নেন তাহলে আরও বেশি ভালো হবে, ঠিক আছে। আপনি অ্যাট ফার্স্ট 108 বার করে জপ করবেন, পরক্ষণে আপনি 108 না 1008-এ চলে যাবেন, কিন্তু শরীর অনেক গরম হবে, শরীর অনেক গরম হবে। তো এই সমস্ত অসুখ বিসুখ যাদের আছে তারা এইভাবে পৃথিবী তত্ত্বকে ঠিক করার জন্য চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।